মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, টেনশন করছেন? আর টেনশন করতে হবে না। অল্প বয়সে যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করলে তাদের অকালে চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে, চিরদিনের জন্য দূর হয়ে যাবে। মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তা কালো হয়ে গজাবে, সাদা হয়ে গজাবে না। আর অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। আর এটি নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবেন। আপনারা যারা চুলের যত্ন করতে চান, চুলকে অনেক বেশি সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা চুলে ব্যবহার করলে দারুণ উপকার পাবে। এই রেমেডিটা নিয়মিত চুলে ব্যবহার করলে যাদের চুল কোঁকড়ানো, ড্যামেজ, রুক্ষ সূক্ষ্ম, সেই চুলগুলো অনেক বেশি সোজা হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে। এটি ব্যবহার করলে চুল অনেক বেশি লম্বা, ঘন, মজবুত হয়ে যাবে। এটি কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন। তো এটি তৈরি করার জন্য প্রথমে আমাদের এখানে নিতে হবে aloe vera gel. Aloe vera gel এখানে আপনারা 2 চামচ ব্যবহার করবেন। আমি বাজার থেকে কেনা জেলটা ব্যবহার করেছি, আপনারা গাছের অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারবেন। রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা চুল পড়া রোধ করে এবং খুশকির সমস্যার সমাধান করে দেয়। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে কয়েক চামচ চায়ের লেকার। আপনি একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ দরকার ততটুকু চায়ের লিকার এখানে নিয়ে নেবেন। চায়ের লিকার অল্প বয়সে পাকা চুলকে কালো করতে সাহায্য করে। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে কফি পাউডার। কফিতে রয়েছে ক্যাফেইন নামক উপাদান, যা আমাদের পাকা চুলকে খুব দ্রুতই কালো করে দেয়। এছাড়াও চুলের গোড়া মজবুত করে, চুলকে অনেক বেশি লম্বা করতে সাহায্য করে। এখানে এ পর্যায়ে আমরা নিয়ে নেব 1 চামচ নারকেল তেল। আপনি চুলের যত্নে যে তেলটা ব্যবহার করেন সেটাই এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দেবেন। চুলকে মজবুত করতে, চুলকে মোটা করতে নারকেল তেল অনেক বেশি কাজ করে থাকে। আমরা কিন্তু প্রত্যেকেই চুলে নারকেল তেল ব্যবহার করি, এটি আমাদের চুলের পুষ্টি যোগায়, চুলের খাদ্য। তো এই সব কয়টি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর ভিতর আমরা দিয়ে দেবো 1 চামচ হেনা পাউডার বা মেহেদি গুঁড়া। আপনারা এখানে গাছের মেহেদি পাতাটাও বেটে ব্যবহার করতে পারবেন। এখন এই সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেমেডিটা চুলের যত্নে খুবই কার্যকরী। এটি ব্যবহার করলে যাদের অল্প বয়সে অকালে চুল পেকে যাচ্ছে সেগুলো তো কালো কুচকুচে হবেই, একই সাথে চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হবে। যাদের চুল সুতোর মতো পাতলা তাদের চুলও দড়ির মতো মোটা হয়ে যাবে। এটা লাগালে আপনাকে চুলে আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আপনারা গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে সমস্ত চুলে এটা লাগিয়ে নেবেন, তারপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে আপনারা শ্যাম্পু ব্যবহার করে চুল ধুয়ে ফেলবেন। প্রথমবার ধোয়াতে আপনি অবাক হয়ে যাবেন, আপনার চুল এতটাই সুন্দর হয়ে যাবে, চুল কালো হয়ে যাবে, চুল অনেক বেশি লম্বা হবে, চুল কিন্তু সিল্কি হয়ে যাবে। আপনি যদি আপনার চুলকে সুন্দর করতে চান, লম্বা করতে চান, ঘন করতে চান, কালো করতে চান, তাহলে অবশ্যই আজকের এই রেমেডিটা একবার হলেও চুলে ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট পাবেন। এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।